আজকে আপনাদের জন্য গল্প নিয়ে এসেছি সুনীল গঙ্গোপাধ্যায়ের রাত কটা বাজে তা ঠিক নেই অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছে ঝামঝামে বৃষ্টির শব্দ শুনতে শুনতে নেশা লেগে আর অস্বস্তি হচ্ছে রকম। দরজার বাইরে দুটো কুকুর এসে গুটি সুটি হয়ে শুয়ে কুই কুই শব্দ করছে। বাস হালদার চেয়ে উঠলো এই যা যা যদিও সে ভালো করে জানে কুকুর দুটো বাসু হাজদার জানালা দিয়ে আকাশের দিকে তাকালো একবার বৃষ্টি থামবার কোনো লক্ষণ নেই আজ আর কেউ আসবে না মনে হয় বাসু আর সন্ধের মুখে বাড়ি চলে যাবে ভেবেছিল সেই সময় মুখিয়া ডোমটা এক ছেলে সে সেজে এনে বলেছিল একটু পেশাদ করে দিবেন নাকি বড়বাবু বাবু মুখিয়ার মুখে বড়বাবু ডাকটা বড় মধুর লাগে এই দুনিয়া বাসু হালদারকে খাতির করে না কেউ শুধু মুখিয়ায় তাকে ওই নামে ডাকে মুখিয়াটাও যেন কোথায় চলে গেছে এই সময় আর এক ছেলেম গাঁজা পেলে মন্দ হতো না বাসু হালদার এই মকশল শহরের ঘাটবাবু তার কাজ হচ্ছে কেউ মরা নিয়ে এলে ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা দেখে নাও আর মিউনিসিপালিটি দুটি টাকা ফি আদায় করা যখন এখানকার চেয়ারম্যান ছিলেন তখন তিনি দয়া করে বাসুকে এই কাজটা জোগাড় করে দিয়েছিলেন সে থেকে বাসু হালদারকে সারাদিন রাত শ্মশান ঘরে ছোট্ট অফিস ঘরটাতেই পড়ে থাকতে হয় একটা পেট চলে যায় এরকম বৃষ্টি বাদলার দিনে বাসু হালদার বাড়ি চলে গেলে পূর্ণ ক্ষতি ছিল না কেউ এলেও তাকে বাড়ি থেকে ডেকে আনতো নিজের গরজে কিন্তু মিউনিসিপ্যালিটির বর্তমান চেয়ারম্যান পঞ্চানন্দ সরকারের মায়ের এখন তখন অবস্থা যে কোনো সময় টেসে যেতে পারে ওরা বাড়ির মরাকে বাসি করে না যদি মাঝরাত্রিরেও এসে হাজির হয় আর তখন যদি বাসু হালদারকে না পায় বাসোহালদের একটি বিড়ি ধরাব চেয়ার টেবিলে বসে ঘুমলে দোষ নেই কিন্তু ঘুম যে আসছে না বৃষ্টি শব্দের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে কুকুরের ডাক ইস যদি মুখিটাও থাকতো এই সময়ে হঠাৎ অস্পষ্ট ভাবে মানুষজনের আওয়াজ শোনা গেল বল হরি হরি বল ই হাক দিচ্ছে তাহলে চেয়ারম্যান সাহেবের মা গত হয়েছেন আহা কি মাতৃভক্তি চেয়ারম্যান সাহেবের এ বৃষ্টির মধ্যে আনতে কি করে সে খেয়াল নেই যাই হোক বেশ খরচ করবে মনে হয় বাসু হালদার বাসু হালদার ঘর থেকে বেরোবার আগে কয়েকজন লোক একটা মরার খাটিয়ে ঘাড় করে তার ঘর ছাড়িয়ে এগে গেল চুল্লির দিকে বাস হালদার বুঝলো এ তো চেয়ারম্যান সাহেবের মা নয় তার সঙ্গে অনেক লোক থাকতো উনি চেঁচামেচি অনেক ধূমপান তাহলে আর ব্যস্ততা দেখি কি হবে সে নিজে টেবিলে গ্যাট হয়ে বসে থাকবে আসুক না ওরাই আসুক ঘাটবাবুর অফিসে আর কোনো কর্মচারী না থাকলেও সেই তো বড় বেশ কিছু সময় কেটে গেল ওরা কেউ এলো না আর কোনো সারা শব্দ পাওয়া গেল না কৌতূহলে বাস বেরিয়ে এলো বৃষ্টি অক্ষর ধরে এসেছে আকাশে বুড়ি গুড়ি করে পড়ছে তবে আর বেশিক্ষণ চলবে না বোঝা যায় কয়েকজন লোক মরার খাটটা এক পাশে নামিয়ে রেখে নিজেরাই কাঠ সাজাতে শুরু করেছে বাসু কাছে এসে দাঁড়িয়ে বলল কি ব্যাপার লোকগুলো একটু চমকে উঠলো তাদের মধ্যে একজন গিয়ে বলল ডোম টোম কাউকে দেখছে না তাই আমরা নিজেরাই ব্যবস্থা করে নিচ্ছি বাস হালদার ভুরুকুচকে বললো ব্যবস্থা করে নিচ্ছেন মানে মরা রেজিস্ট্রি করতে হবে না মরা রেজিস্ট্রি সে আবার কি বাহ যে কোনো মরাই নেই আপনারা পুড়িয়ে ফেলবেন এ কি বেওয়ারিস কার্বন নাকি লোকটি এক মুহূর্ত চিন্তা করে বলল ঠিক আছে রেজিস্ট্রি করে নিন ক টাকা লাগবে লোকটি জামার পকেট থেকে ফস করে দুখানা দশ টাকা নোট বার করে দিল অন্য লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে বাসো হালদার সবার দিকে একবার চোখ বুলল কেউ তার চেনা নয় এরকম ছোট শহরে এতগুলো অচেনা লোক বাসহালদের মুখ ঘুরিয়ে মরার খাটের দিকে তাকালো একটি যুবতী মেয়ের মুখখানা শুধু দেখা যাচ্ছে শরীরটা একটা মোটা কম্বল দিয়ে থাকা শ্মশানের ঘাটবাবুর দয়মা থাকতে নেই মরা দেখতে দেখতে চোখ পচে গেছে বাসহালদের জিজ্ঞেস করলো কি হয়েছিল কলেরা হঠাৎ মাত্র কয়েক ঘন্টার মধ্যে আহা লোকটি খুব দুঃখের ভাব দেখে ফুপিয়ে উঠল তারপর দশ টাকা নোট দুখানা দিয়ে বলল বৃষ্টি এসেছে। কাজ শুরু করে নিনশু হালদার বলল আপনারা কি করবেন সাজানো কি সহজ কথা ও আমার ঠিক ব্যবস্থা করে ফেলব বাসু হালদার এবার গম্ভীরভাবে বলল কই দেখি ডাক্তারের সার্টিফিকেট যে লোককে এগিয়ে এসে কথা বলছিল সে একটু যেন চমকে গেল তারপর দিদিকে তাকে বলল। কী রে ডাক্তারের সার্টিফিকেট খানা কার কাছে রাখলি একজন বলল সেটা বোধ ফেলে এসেছি বাসু করা হয়ে বলল ফেলে এসেছে। জানেন না শ্মশানের মরা নিয়ে এলে সার্টিফিকেট আনতে হয় যান এক্ষুনি নিয়ে আসুন এই বৃষ্টির মধ্যে আবার যেতে হবে নিশ্চয়ই আপনি কুড়িটা টাকা রাখুন না টাকা কথা পরে আগে সার্টিফিকেট দেখি আর একজন ও এই তো সার্টিফিকেট আমার কাছেই রয়ে গেছে পকেট থেকে একটা কাগজ বার করে দিল তাতে কিছু একটা লেখা ছিল এখন জলে ভিজে একেবারে ঝাপসা হয়ে গেছে এটা কি এটা তো কিছুই পড়া যাচ্ছে না জলে ভিজে গেছে কি করব তা বললে তো চলবে না রুগী কিসে মরল সেটা তো খাতায় লিখতে হবে বললাম তো কলেরা আপনার মুখের কথা তো হবে না ডাক্তারে লেখা চাই লোকটি এবার এগিয়ে এসে বাসু হালদারের হাতে নোট দুখানা গুজে দিয়ে বলল কেন আর ঝামেলা করবেন খাতে যা হোক একটা কিছু লিখে দিন না বাসু হালদার হাত সরিয়ে নিয়ে বললো ওসব চলবে না বাসু হালদারের মানে লেগেছে সেই ঘাটের বড়বাবু তার একটা মাত্র পেঁচ সে টাকা পয়সায় পরোয়া করে না তাকে ঘুষ দিতে আসা পাশু হালদার নিচু হয়ে মরার গা থেকে কম্বলখানা এক টানে তুলে ফেলি তারপরে একটা আর্ত চিৎকার করে ফেললো সে মিত্র যুবতীর বুক ও সারা শরীরে জমাট বাঁধা রক্ত বুক ও পেঁচে ফালা ফালা করে চেরা কেউ যেন একটা অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে কেটেছে দৃশ্যটা দেখে বাসু হালদার অদ্ভুত ধরনের ভয় পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লো তার মনে হলো এবার ওরা তাকেও কুপিয়ে কুপিয়ে কাটবে একটু অপেক্ষা করে বাসু হালদার দেখলো কেউ তাকে মারছে না তখন সে মুখ থেকে আস্তে আস্তে হাত সারালো তাকে দেখলো আর কেউ নেই কোথাও লোকগুলো দৌড়ে পালিয়েছে উনির মরা নিয়ে এসেছিল লোকগুলো বৃষ্টি রাতে গোপনে গোপনে পুড়িয়ে ফেলার চেষ্টায় ছিল যদি চেয়ারম্যান সাহেবের মায়ের অসুখ না করতো তাহলে বাসু কিছুই জানতে পারত না দশ টাকার নর্দুখানা পাশেই পড়ে আছে সে দুটো যেন কাঁকড়া বিচ্ছে ছুতে ভয় করলো বাসহালদারে তাড়াতাড়ি সে মৃতদেহিটির উপরে কম্বল টেনে দিল আবার এরপরই বাসহালদের ইচ্ছে হলো দৌড়ে পালাতে এক যদি সমস্ত চেনা লোকের জগৎ থেকে দূরে পালিয়ে যাওয়া যেত কিন্তু বৃষ্টি কাদার মধ্যে ঘোড়া পায়েসে কত দূরেই বা দৌড়ে যাবে পালাবেই বা কোথায় তাছাড়া পালাবে কেন সে তো কোনো দোষ করেনি আর মুখিয়াটাও যদি এই সময় থাকতো এখন বাসাহালদের কর্তব্য হচ্ছে পুলিশে খবর দেয়া হোনের মারা কারাইসে ফেলে রেখে গেছে শ্মশানে পুলিশে এখন এর দায়িত্ব নেই কিন্তু থানায় এখান থেকে প্রায় তিন মাইল দূরে এই দুর্যোগের রাতে তিন মাইল রাস্তায় সে যাবে কি করে এখান থেকে আধ মাইল হেঁটে গেলে কেষ্টপুরের মোড় থেকে রিক্সা পাওয়া যায় তবে এত রাতে সেখানে কোনো বসে থাকবে আহ কি যে করা যায় এখন ভাবনা বাসু হালদার ঠক করে কাঁদতে লাগলো বাসু হালদার ঘোর ভাঙলো একটা কুকুরের কুই কুই শব্দে কুকুরটি মৃতদেহটির কাছে এসে গন্ধে শুকছে বাসু আবার ধাতস্থ হয়ে কুকুরটাকে তাড়া দিল হুস হুস কুকুরটা যদি আবার মরাটাকে টেনে নিয়ে যায় তাহলেই গেলেন কাজ কুকুরটাকে একটা চালাকার তুলে ছুঁড়ে মারতে তবে সেটা একটু দূরে গেল শ্মশানে বারশো হাজার বহু রাত্রে একা কাটিয়েছে কিন্তু কোনোদিন তার এমন ভয় পায়নি মৃতদেহটির দিকে আর একবার তাকালো কিন্তু মুখখানা দেখে কিছুই বোঝা যায় না ফুটফুটে একটি যুবতীর মুখ যেন একবার ডাকলেই জেগে উঠছে এখন তো এই মরা ফেলে পুলিশ ডাকতে যাওয়ার আর প্রশ্নই ওঠে না পুলিশ যদি মরা নিয়ে যায় তাহলে আবার সে কোন ফ্যাসাদ পড়বে কে জানে যে লোকগুলো মৃতদেহটি এনেছিল তারা সবাই অচেনা বাসু হালদার পুলিশকে তাদের হদিস কিছুই দিতে পারবে না অন্য কোন জায়গা থেকে তারা এই খুনে মরা নিয়ে এসেছে বাসু হালদার আর দাঁড়াতে পারছে না আস্তে আস্তে বসে পড়লো মরাটার খাটিয়ার পাশে আবার করে বৃষ্টি পড়তে শুরু বেশ ভিজে যাচ্ছে ঠিক যেন একটা মেয়ে ঘুমিয়ে পড়েছে আর বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার মুখ নিজের অজ্ঞাতে বাসা হালদার হাটটা বাড়িয়ে মেয়েটির মুখ থেকে জল মুছে দিতে লাগলো ফর্সা সরল মুখখানা এরকম কোনো সুন্দরী যুবতী এত কাছাকাছি কখনো বসেনি বাসা হালদা যদি জীবিতে থাকতো মেয়েটি তাহলে তার গালে এরকম হাত দিলে সে রেগে উঠতো না আহা সত্যি যদি তাই ভাই বাসু হালদার উপর রাগ করার জন্য বেঁচে ওঠে সে যত ইচ্ছা রাগ করুক তবে বেঁচে উঠো এরকম একটা সুন্দর মেয়েকে বলুন প্রাসঙ্গে খুন করল বাসু হালদার মেয়েটির গেলে আবার হাত রাখলো কি নরম স্পর্শ কতক্ষণ আগে মারা গেছে কে জানে এত বৃষ্টিতে ভিজেছে তবু তার গা টা তো সেরকম ঠান্ডা নয় যেন বেঁচে আছে বাসু হালদার গেলে একটা টোকা মেরে বললো জেগে ওঠো অনেকক্ষণ তো ঘুমলে নিজেই হাসলো বাসু এ কখনো হয় মেয়েটির শরীরে অন্তত পনেরো কুড়িটা ছোড়ার আঘাত শুধু খুন করেনি কেউ যেন প্রতিহিংসা নেবার জন্যই এই সুন্দর শরীরটা ফলাফলা করে কেটেছে কিছুক্ষণ খাটিয়ার পাশে বসে থেকে বাসু হালদার মেয়েটিকে ভালোবেসে ফেলল তার জীবনে এই যেন একমাত্র নারী যার গালে হাত দিলেও কোনো প্রতিবাদ করে না চুমু খেলে একে একটা চুমু খেলে কি রাগ করবে এই চিন্তা বাসু হালদার এমনই উতলা হয়ে উঠল যে নিজেকে আর সামলাতে পারল না সে মুখটা এগিয়ে এনে মেয়েটি ঠান্ডা ঠোঁটে নিজের ঠোঁট রাখলো তখন মৃত মেয়েটি ফিস করে বলে উঠল আমার নাম অঞ্জলি সরকার সোনাবাড়ি গ্রামের রতন নাগ আমাকে খুন করেছে তুমি একটু দেখো চিৎকে খানিতে দূরে পড়ে গিয়ে বাসু গো গু গু শব্দ করতে লাগলো অজ্ঞান হয়ে গেল অবিলম্বেই পরের দিন জ্ঞান দুপুর বেলা সে অনবস্থ চিৎকার করছিল রতন নাক সোনাবাড়ি রতন নাক পুলিশ রতন নাগকে গ্রেফতার করে তাকে যে স্বীকারোক্তি আদায় করবার পর বাস হালদার সম্পূর্ণ সুস্থ হয়